রাঁধুনির কাচ্চি প্যাকেট মশলা দিয়ে ঝটপট কাচ্চি রান্না করে ফেলেছি।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে চিকেন কাচ্চি রান্না করব, রাঁধুনি কাচ্চি প্যাকেট মশলা দিয়ে কাচ্চিটা রান্না করব। তো এখানে হচ্ছে আমি একটা ফুল মুরগি নিয়েছি। তো মুরগিগুলোকে এরকম করে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু কাচ্চির মুরগিটা হচ্ছে মুরগি হোক তারপর হচ্ছে গরু হোক সেটার মাংসটা কিন্তু একটু বড়ই হয়। তো এখানে হচ্ছে আমি টক দই দিয়ে দিলাম এখন। তো টক দইটা হচ্ছে আমি ঘরেই বানিয়েছি, লেবু আর দুধ দিয়ে হচ্ছে বানিয়ে রেখেছিলাম। তো এই তো টক দইটা দিয়ে তারপর হচ্ছে আমি এটা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছিলাম। তো প্যানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এটাকে বেরেস্তা করে নিব। আর এখানে হচ্ছে আমি আলুর মধ্যে একটু ফুড কালার মানে জর্দা রং যেটাকে বলে সেইটা, তারপর হচ্ছে একটু চিনি, একটু লবণ এগুলো দিয়ে একটু মাখিয়ে রেখেছি। আলুটাও ভেজে নিব। তো এখানে পেঁয়াজ বেরেস্তাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তারপর হচ্ছে আলুগুলো ভেজে নিব। আমার হাতের হচ্ছে চিকেন কাচ্চিটা অনেক বেশি মজা হয়, আমাদের বাসার সবাই পছন্দ করে, মানে আমার আম্মুর বাসার আমার ভাইয়া বিশেষ করে অনেক বেশি পছন্দ করে। তো আমার হচ্ছে সেদিন আমার বান্ধবী আসছিল, আলিফার বান্ধবী আসছিল, তো এই জন্য রান্না করেছিলাম সেদিন। এই তো 4 দিন আগে রান্না করেছিলাম। যারা আমার নিয়মিত ভ্লগ দেখেন তারা অবশ্যই দেখেছিলেন। তো সেটারই আমি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে হচ্ছে আলুগুলো ভেজে নিয়েছি। আর এখন হচ্ছে প্যানে করেই সেই প্যানে আমি হচ্ছে পেঁয়াজ আর হচ্ছে ড্রাই মশলা, তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো দিয়ে তারপর হচ্ছে একটু পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখানে 2 চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি। ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে এখানে হচ্ছে ভালোভাবে নেড়েচেড়ে নিব। একটু হচ্ছে আদা রসুনটা দিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। লবণটা দিয়েও একটু কষিয়ে নিব। আর এখানে হচ্ছে আমি অন্য কোনো মশলা বেশি অ্যাড করব না, মানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো আমি অ্যাড করব না। এখানে রাঁধুনি কাচ্চির যে মশলাটা আছে সেটা আর ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো এগুলাই শুধু অ্যাড করব, গোলমরিচ গুঁড়ো। তো এখানে হচ্ছে আমি একটু পানি দিয়ে নিয়েছিলাম, পানিটা দিয়ে একটু কষিয়ে নিয়ে এই যে এখানে হচ্ছে ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এখানে হচ্ছে আমি 2 চামচের মতো ধনিয়া গুঁড়ো, 2 চামচের মতো জিরা গুঁড়ো আর হাফ চামচের মতো দিয়েছি গোলমরিচের গুঁড়ো। সবগুলো হচ্ছে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে রাঁধুনি প্যাকেট যে কাচ্চির মশলাটা সেটা নিয়েছি, সেটা আমার পুরোটাই লাগবে, যেহেতু এখানে হচ্ছে একটা ফুল মুরগি। তো যারা হচ্ছে হাফ মুরগি দিয়ে রান্না করবেন তারা হচ্ছে হাফ হচ্ছে প্যাকেটের থেকে হাফ দিয়ে দিলেই হবে। তো আমি বাটিতে নিয়ে একটু পানি দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়ে মশলাটা তেলের মধ্যে দিয়ে দিয়েছি। পেঁয়াজের যে মশলাটা বাকি ছিল সেখানে হচ্ছে দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কাচ্চিটা আমি দুই রকম করে রান্না করি, একভাবে হচ্ছে একদম বাটা মশলা দিয়ে সম্পূর্ণ মশলা বেটে তারপর হচ্ছে রান্না করি, আরেকটা হচ্ছে কাচির প্যাকেট মশলা দিয়ে। ইনশাল্লাহ আরেকবার হচ্ছে একদম বাটা মশলা দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, সেটাও অনেক বেশি মজা হয়। তো এখানে হচ্ছে আমি যে টক দই মাখা মাংসটা ছিল সেটা দিয়ে দিয়েছি, মশলার মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকতে দিয়ে ঢেকে দিব। আর এখানে হচ্ছে আরেকদিকে হচ্ছে আমি চালটা রেডি করে নিয়েছিলাম। চালটা হচ্ছে ছিল হচ্ছে 1 কেজি। 1 কেজির জন্য একটু বেশ পরিমাণ পানি দিয়েছি। পানিটা দিয়ে তারপর লবণ আর কাচ্চির যে প্যাকেট মশলার মধ্যে একটা ড্রাই মশলা থাকে সেটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে তারপর হচ্ছে দিয়ে দিয়েছিলাম চালগুলো। চালগুলো আগে থেকে আমি ভিজিয়ে রেখেছিলাম, প্রায় 2 ঘন্টার মতো আমি চালটা ভিজিয়ে রেখেছি। রেখে তারপর হচ্ছে ভালোভাবে ধুয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এই যে দেখেন যখন আমার 70% হচ্ছে যখন একদম সেদ্ধ হয়ে যাবে তখন আমি নামিয়ে ফেলেছি। এই যে নামানোর পরে দেখেন চালটা মাশাআল্লাহ কত সুন্দর ঝরঝরা হয়েছে। আগে আম্মুর বাসায় গেলে প্রচুর কাচ্চি রান্না হইতো, বেশিরভাগ হচ্ছে গরুর মাংস দিয়ে রান্না করা হইতো। আর আমার ভাইয়া গরুর মাংস থেকে হচ্ছে মুরগিরটা বেশি পছন্দ করে। তো এই তো এখন হচ্ছে আমি ভালোভাবে হচ্ছে মাংসটাকে রান্না করে নিয়েছিলাম। আর আলুটা যে ভেজে রেখেছি আমি একটু পরে আলুটাও দিয়ে দিব। তার আগে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে হচ্ছে কালারটাও চেঞ্জ হয়ে আসে কিছুক্ষণ পরে। তারপর হচ্ছে একটু রান্না করার পরে আমি ভাজা আলুগুলো দিয়ে দিব। ভাজা আলুগুলো আপনারা চাইলে চালের সাথেও দিতে পারেন, বাট আমি হচ্ছে একদম মাংসের সাথে দিয়ে দিই। আর গরু মাংসটা যখন রান্না করি তখন হচ্ছে আমি চালের সাথেই দিই, আর মুরগিটার সময় আমি একদম মুরগির সাথে দিয়ে দিই। তো এখন হচ্ছে আলুটা দেওয়ার পরে কিছুক্ষণ রান্না করার পরে দেখেন আমার মাংস আর আলু একদম রেডি হয়ে গেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে। এখন হচ্ছে আমি চালটা হচ্ছে রেডি করব, মানে কাচ্চির যে মেন যে প্রসেসিংটা সেটা এখন রেডি করব। আমি একটা বড় হাঁড়ি নিয়েছি, সে হাঁড়িতে হচ্ছে আমি দুইটা হচ্ছে কাগজ দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমার ঘরে হচ্ছে ফয়েল পেপারটা নাই। তো এখন হচ্ছে কাগজটা দিয়ে, অবশ্যই কাগজটা দিয়ে দিতে হবে, নাহলে হচ্ছে একদম নিচে চালটা কিন্তু বেশি লেগে যাবে। এখন হচ্ছে আমি চালগুলো দিয়ে দিচ্ছিলাম, চালগুলো দিয়ে ভালোভাবে একটু ছড়িয়ে দিতে হবে চারপাশে। তারপরে এখানে হচ্ছে আপনারা যে যেভাবে যা দিতে পারে, তো আমি এখানে প্রথমে পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি। তারপর হচ্ছে আমি জর্দা রং দিয়েছি। জর্দা রঙের সাথে আপনারা কিন্তু কেওড়া জল, গোলাপ জল এটা মিক্স করে দিতে পারেন, তাহলে হচ্ছে কাচির আরেকটা সুন্দর ফ্লেভার আসবে। বাট আমি হচ্ছে পানির সাথেই দিয়েছি। তো এখন হচ্ছে জর্দা রঙগুলো দিয়ে তারপর হচ্ছে দিয়ে দিব হচ্ছে আমি ঘি এখানে। তো ঘিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আমি সুন্দর করে ঘিটা চারপাশে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমি হচ্ছে দিয়ে দিব যে মাংসটা রান্না করা ছিল সেটা দিয়ে দিব। চাইলে এখানে একটু গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। তো আমি হচ্ছে গুঁড়ো দুধ অ্যাড করেছিলাম, বাট সেটা আমি ভিডিওতে নিতে পারি নাই। তো এখন হচ্ছে দিয়ে তারপর হচ্ছে সবগুলো মুরগিগুলো দিয়ে দিব সুন্দর করে। এই তো মুরগির মাংস যে রান্না করা ছিল সেটা এখন উপর দিক দিয়ে সুন্দর করে দিয়ে দিব। আপনারা চাইলে এটা দুই ধাপে করতে পারেন, বাট আমি একটা এক ধাপে করেছি একদম। দুই ধাপে করলে মানে লেয়ারটা অনেক আরও ভালো হয়। তো এখন হচ্ছে আমি সুন্দর করে দিয়ে তারপর হচ্ছে একটু চামচ দিয়ে ছড়িয়ে দিয়েছিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো বাকি যে চালগুলো রেখে দিয়েছিলাম সেই চালগুলো। উপরে দেওয়ার জন্য চালগুলো একটু বেশি রাখতে হবে, নিচে কম হলেও হবে, বাট উপরে হচ্ছে একটু সুন্দর করে বেশি করে চাল রাখতে হবে। তো এই তো চালগুলো সুন্দর করে আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিলাম। কে কে এই কাচ্চিটা রান্না করেছেন, বাসায় ট্রাই করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু খুবই ভালো লাগে। আমারও হচ্ছে গরুর মাংস থেকে মুরগির এই কাচ্চিটা খুবই ভালো লাগে। আলিফা তো অনেক বেশি পছন্দ করে। তো এখন হচ্ছে চালগুলো দেওয়া শেষ করে আমি ঘি দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে উপর দিক থেকে।
সুন্দর করে ছড়িয়ে দিচ্ছিলাম ঘিটা। ঘিটা দেওয়ার পরে আমি আরেকটু ফুড কালার ইউজ করতেছি। ফুড কালারটা দিলে হয় কি কাচ্চির মানে যে কালারটা অনেক বেশি সুন্দর আসে। তো এখন হচ্ছে ফুড কালারটা দেওয়া শেষ করেছি। তারপরে হচ্ছে দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা আরেকটু। তো পেঁয়াজ বেরেস্তাও দিয়ে দিচ্ছিলাম সুন্দর করে। সব কিছু দেওয়া শেষ করেছি। এখন একটু মুরগির যে রান্না করা ঝোল ছিল এটা এক পাশে একটু দিয়ে দিচ্ছিলাম। তারপর হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আপনারা চাইলে ফয়েল পেপার উপরে দিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। অনেকে হচ্ছে ময়দা মিক্স করে তারপর হচ্ছে সুন্দর করে দিয়ে দেয় চারপাশে যেন বাতাসটা না বের হয়ে আসে। আর কাচ্চি কিন্তু মেন টেস্টই হচ্ছে আসে একদম দমে রাখাটা, মানে 2 ঘন্টা দমে রাখলে একদম পারফেক্ট হয় কাচ্চিটা। তো আমিও ওরকম 2 ঘন্টাই দমে রেখেছিলাম। গরু মাংসটা হচ্ছে আর একটু বেশি রাখতে হয়। তো এখন হচ্ছে দেখেন আমি হচ্ছে চামচ দিয়ে সুন্দর করে মিক্স করে নিচ্ছিলাম। আপনারা চাইলে হচ্ছে এক পাশ থেকে নিয়ে তারপর হচ্ছে খেতে পারেন, বাট পুরোটা মিক্স করে নিলে কিন্তু একদম সব কিছু মিক্স হয়ে যায় ঝোলের সাথে, খেতে আরও বেশি মজা হয়। তো এই যে আমার কাচ্চি দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ। তো ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন, আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।